বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া। এই দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তোমাদেরকে থাকার জন্য দীর্ঘ সময় দিই নাই, দীর্ঘ সময় দিই নাই, তোমাদেরকে ক্ষণিকের জন্য সময় দিয়েছি। কাজে আমার সম্মানিত হাবিবের উম্মতেরা জানিয়ে রাখো, এই ক্ষণস্থায়ী অল্প সময়ের জন্য আসিয়া দুনিয়ার মধ্যে তোমরা ভেজাল লাগাইও না, পরে নিন্দা করিও না, গীবত করিও না, শেকায়েত করিও না। এইখানের পাশ তুমি ওইখানে লাগাইও না। তুমি মনে করবা যে আমি যদি লাগাইতে পারি, আমি তো পুরানা লোক, পুরানা দায়িত্বশীল, আমার কখনো এইরূপ হইল না। তুমি কি কখনো দোষ করো নাই? হ্যাঁ, কি তুমি যে অপরের দোষ যে নিয়ে এবারে দোকানে দাকানে হাটে ঘাটে মাঠে, হ্যাঁ, বন্দরে নদীতে, হ্যাঁ, বিভিন্ন জায়গাতে তুমি যে এইরূপ যে আলোচনা করতেছ, তুমি কি কখনো কি দোষ করো নাই? হ্যাঁ, তুমি কি কখনো দোষ করো নাই? তাহলে তুমি নিজেরটা তুমি ডাবাইয়া অপরটা কেমনে উপরে উঠাইয়া ধরেছ? তোমার কি সেই মগজ ধরে না যে এটা কেন আমি করতেছি? এটা তো আল্লাহ তাআলাই বলে দিয়েছেন, এটা হলো অল্প, হ্যাঁ, অল্প কি সময়। তো এই অল্প সময়ের জন্য দুনিয়ার মধ্যে আসি আমরা এত বড় ভেজাল লাগাইয়া, আমি আমার দীর্ঘ সময়ের জন্য চিরস্থায়ী জগতে আমি চলে গেলাম। কি চিরস্থায়ী জগতে চলে গেলাম। এইরূপ আমাদের বাপদাদার গোষ্ঠীর থেকে হয়ে আসছে কিনা? হ্যাঁ, হয়ে আসছে না? জমা বসবাস করতেছে, কত ভেজাল, কত ফেস লাগাইয়া, কত সেনাগিরি দেখাইয়া এত দেশে আছে। হ্যাঁ, এই দেশে আছে। হ্যাঁ, ফেরাউন যে বাংলার জমিনে আমার নবীর সাথে, আমাদের নেতার সাথে এত যে শত্রুতামি করেছে, সে কি এখন বাঁচতে পারছে? তো বাঁচতে যে পারে নাই, তার কি এখন জগতের মধ্যে সুনাম হচ্ছে? সুনাম হচ্ছে? সুনাম কেউ করবে? কেউ কোনো জায়গাতে তার এই ধরনের নাম রাখবে?
কিন্তু সে এটা বুঝতো না যে আমি কার সাথে বেয়াদবি করতেছি, আমি কার কথাগুলো নিয়ে এভাবে কি, এভাবে আমি হাঁটি হাঁটি মাঠে মাঠে ঘাটে ঘাটে আমি প্রকাশ করতেছি কার কথা। তো ফেরাউন এভাবে স্বীকার করেছে, আমি যা বলি সব কি বলি? সত্য বলি, আর নবী যা বলে সব। তো এই নবী যে মিথ্যা বলে আর এই ফেরাউন যে সত্য বলে, সে যে সত্য জায়গা কি মিথ্যা বলে, এটা প্রকাশ করেছেন কি নবী না আল্লাহ? কে প্রকাশ করছে? সে ধৈর্য ধরেছে। সে কি ধরেছে? কে? নবী। ধৈর্য ধরছেন কে?
নবী।
প্রকাশ করছেন কে? ওর মুসল্লিরা আমাদের এত বোকা হয়ে সমাজের মধ্যে বসবাস করে, এত একজনের বদনাম করি, এত কত বড় শেয়ানা। এই শেয়ানারা জানে না যে হারে ফেরাউনে যত মিথ্যা বলেছে মানুষের কাছে প্রকাশ করে, হাতে সত্য কয়, আর নবী যত সত্য বলেছে হাতে কয় কি মিথ্যা বলেছে। তো হের কথাগুলো ডিঙ্গাইয়া আল্লাহ তাবারক তাআলা জনগণকে জানিয়ে দিয়েছেন। কাকে? জনগণকে জানিয়ে দিয়েছেন, এ যা বলেছে, যা বলেছে, একটাও সত্য কথা বলে নাই। ও নবী, আপনি শুনেন, ও তামাম জগতের মানুষ, তোমরা যারা কোরআন শরীফ পড়তে পারো, তোমরা সবাই জানো, আর যারা তোমরা কোরআন শরীফ পড়তে শোনো, তাও তোমরা শোনো যে ফেরাউনের দলের মধ্যে যতগুলা লোক আছে, এরা একটাও সত্যবাদী নয়। এই বাংলার জমিনে মুসল্লিদের মধ্য থেকেও এমন কিছু মুসল্লি, তারা দল দল গঠন করে, কোনা কোনা, হাটে ঘাটে, মাঠে, এই জায়গার মধ্যে না ওই জায়গার মধ্যে, এই দোকানে না ওই দোকানে, এরা একটা দল হইয়া এই ধরনের গাড়াগুড়া করে। কিন্তু আল্লাহ তাআলা প্রকাশ করেছে, ও নবী, আপনি একটু ধৈর্য ধরেন, এরা কিন্তু একটাও কয় না, সত্যবাদী নয়। ওয়া মা হুম বিমুমিনিন। এরা একজনও মুমিন নয়, এরা একজনও নামাজি নয়। নামাজি যখন হবে, যত ধরনের খারাপ কাজ দেখুক না কেন, তারা ইমানি শক্তি থাকলে বাধা প্রদান করবে, আর না থাকলে তারা নচিত নামাজ পড়ে তারা চলে যাবে, কিন্তু ঢোল বাজাবে না। কি ঢোল বাজাইবে না। এখন তো মাশাআল্লাহ, আমরা যদি কোনো রকম কিছু একটা হতে পারি, ছয় ওয়াক্ত নয় ওয়াক্ত একসাথে পড়তে পারি, অত এই করে না, হেতে হে এমনি করে না, মাশাআল্লাহ কি যে ঢোল ফিটতে আছি, কিন্তু নিজের কোনো খবর কথা বলেন না, নিজের কোনো খবর? এই জন্য আল্লাহ তাআলা কয়, ও আমার হাবিবের উম্মতেরা, তোমরা এই কথাকে বিশ্বাস করো না। তোমরা কি এই কথা কি জানো না, আমি আল্লাহ তোমাদেরকে এই ক্ষণস্থায়ী জিন্দিগির জন্য সৃষ্টি করেছি, মুখ দেখাইছি, কিন্তু আসল জিন্দিগি তোমার সামনে। আসল জিন্দিগি এই জন্য কয়, এই দুনিয়া ক্ষণস্থায়ী, এই দুনিয়া ক্ষণস্থায়ী, কচু পাতার পানি, মরার পরে শুরু হবে আসল জিন্দেগানি। হ্যাঁ, মরার পরে শুরু হবে কোন আসল জিন্দেগানি। তাহলে আল্লাহ তাআলা নবী মুহাম্মদকে বললেন, ও দোস্ত মুহাম্মদ, আপনি ও যা বলে নাই বলে, আপনি একটু কি ধরেন, ধৈর্য ধরেন, আপনি একটু ধৈর্য ধরেন, তার সব কথা আমি আল্লাহ আপনাকে শুনাইয়া দিব। এবং শুধু আপনাকে না, আপনাকে না, তামাম বিশ্বের কাছে এই কোরআনুল কারীমের আয়াত দিয়ে আমি অবগত করাইয়া অর্থাৎ জানাইয়া দিব। সুবহানাল্লাহ। এখন জানিয়ে দিছি কিনা বলেন তো? তোমার কথা মুসল্লিদের কথা বলে সমাজের মধ্যে যখন তোমরা একত্রবদ্ধ হয়ে বসবাস করো, আর এইখানের বেজাল, এইখানের কথা, এইখানের কাজ ওইখানে করো, অমুকের নামে তমুকের নামে, এই গ্রামের নামে, মসজিদের নামে যদি এইভাবে বলো, তাহলে তুমি বলতে পারো তোমার ক্ষেত, তোমার আমল, তোমার যা কিছু আছে বরবাদ হচ্ছে, তুমি এটা জানো না, কিন্তু আসল প্রকাশ হবে তোমার পরকালীনে। তখন তুমি আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ যাহা করেছি ভুল করেছি, কি করব? যাহা করেছি ভুল করেছি, আল্লাহ দুনিয়ার মধ্যে তুমি আমাকে আবার পাঠাইয়া দাও। এই কথা বলতে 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 তার অঙ্গ প্রত্যঙ্গ এইভাবে কেসদে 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 এই পর্যন্ত আসবে, তারপরে কোনো অর্ডার আসে না। অর্ডার মানে ফিরাইয়া দিব কি দিব না, এ ধরনের কোনো কি আওয়াজ আসে না।
আসে না, আসে না, এইভাবে তার তামাম শরীরকে গেজদে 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 শেষ করে ফেলবে। তারপরও ওইখান থেকে, কোনখান থেকে? আল্লাহর পক্ষ থেকে কোনো আওয়াজ আসে না, তোমাকে কি আবার ফিরাইয়া দিব না কি না দিব? এইভাবে করতে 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 তার তামাম শরীরকে এইভাবে কেজে ফেলবে, তারপরও তার জন্য কোনো আওয়াজ আসবে না, তোমাকে আবার ফিরাইয়া দিব। আসবে, আসবে, আওয়াজ আসবে, আওয়াজ দিবে, দিবে না। তাই মহান আল্লাহ তাআলা বলেন, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার মধ্যে থাকিয়া তোমরা এইভাবে কলঙ্কি করিও না, বেজাল করিও না, গীবত করিও না, শিকায়ত করিও না। কে কয়? কে কয়? আল্লাহ। কেননা এই দুনিয়াটা হলো তোমাদের জন্য চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? এটা কি ক্ষণস্থায়ী, অস্থায়ী। এই অস্থায়ী জিন্দেগির মধ্যে আমরা আসি, মনে করলাম যে আমি যাহা করতেছি সব আমার জন্য ঠিক, আর কোরআনুল কারিমে বলছে যে না, তোমার মতে ঠিক না, আমার মতে ঠিক। কাজে আমার মতো তুমি যখন চলবে সব ঠিক। সুবহানাল্লাহ কন না। কার মতে? আমার মতে। আমি কে? কোরআন। কোরআন আমাকে যাহা আদেশ করেছে আর কোরআন আমাকে যাহা নিষিদ্ধ করেছে, এই নিষিদ্ধ মতো চললে তোমার ইবাদত আর আদেশ মতো চললে তোমার সব ঠিক। এটা তো গোপনীয় কিতাব নয়, আর এটা তো কোনো জিনিস যে বাকি আছে তাও নয়। তিবিয়ানান লিকুল্লি শাইইন, এমন কোনো কথা নাই যে এই কোরআনে উঠে নাই। সুবহানাল্লাহ কন না। তিবিয়ানান লিকুল্লি শাইইন, এমন কোনো কথা নাই যে কথা এই কোরআনে নাই। তাহলে সব কথা আমার পরকালীনের কথা, এই জিন্দিগির কথা, এই দুনিয়ার কথা সব কিন্তু এই কোরআনুল কারিমে ঘটনা ঘটিয়া আল্লাহ তাআলা দেখাইয়াছে। তো এই কোরআনটা যারা আমরা পড়তে পারলাম তারা জানতে পারছে, আর যারা পড়তে পারে নাই তারা জানতেও পারে নাই। শুনলেও অনেক সময় তারা হুজুর দিলে কয়, শুনাই দিল কি কয়, ওই অবসানাগিরি করে, হুনাই দিলে কি কয়, ও হুজুর কয়, হুজুর আজ গেলে যুগে গিয়ে কয়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
তাহলে এই দুনিয়ার মধ্যে যে আমরা এখন বসবাস করতেছি, এই বসবাসের সময়টা আমাদের জন্য বেশি না কম? বেশি না কম? কত কম বলতে পারি? হ্যাঁ, কত কম বলতে পারি? এত কম, এত কম যেটা বলার বাহিরে। তাহলে কিভাবে এত কম আমরা এটা স্বীকার করতে পারি যে হায়াত এত কম যে এখান থেকে যে আমি উঠে যাব ওটা আমার বিশ্বাস এত কম, এত আমি যে এখন এখান থেকে উঠে বাড়িতে যাব এটা কি আমি বলতে পারবো? তাহলে হায়াত কত কম, তাহলে তো আমি মনে করি আরো কম, তাই না? আর এই হায়াত যদি এই অবস্থায় উদাহরণ প্রমাণ দেয়, কোন রকম যদি আমি এইখান থেকে ওখানে যাই, একটু পরিবর্তন মানে কবর, এখান থেকে যখন আমি শেষ হয়ে যাব কোথায় যাব? চিরস্থায়ী জিন্দিগিতে। তো চিরস্থায়ী জিন্দিগিটা হচ্ছে পরিবর্তন, জায়গা পরিবর্তন। দেখবেন যখন দোকানদাররা দোকানদারি করে, এক দোকান থেকে আরেক দোকানে যখন তারা যায় তখন তারা পরিবর্তনও লেখে, স্থান পরিবর্তনও লেখে। হ্যাঁ, সাইনবোর্ড দেখছেন না? এত বড় মুদি দোকান, দিল্লির দোকান, ঢাকার দোকান, চট্টগ্রামের দোকান। হ্যাঁ, ওয়াসা করেছিলাম, ওয়াসা থেকে এত বছর এখানে করার পরে এখন নোয়াশা গেলাম, স্থান পরিবর্তন কলমি মিয়ার দোকানের কাছে। ও একটা ব্যানারে লিখে দেয় স্থান পরিবর্তন লতা মিয়া দোকানের কাছে বা বাড়ির কাছে, বা 7 নম্বর রোডের 8 নম্বর জায়গাতে, 7 নম্বর রোডের কি 8 নম্বর জায়গাতে বাইরে। তাহলে কি এই জায়গাতে আমি আছি। তো এই জায়গাতে আমি কত বছর আছি আমি তো এটা বলি নাই, বলেছি কি কি পরিবর্তন, স্থানান্তর, স্থান পরিবর্তন। মানে আগে যে জায়গার মধ্যে আছি এখন এই জায়গার মধ্যে আমি, সবাই একটু জোর বলেন না, আগে যে জায়গার মধ্যে আছি আমি এখন এই জায়গার মধ্যে, তাহলে আমি যখন নাই কি পরিবর্তন করলাম? স্থান পরিবর্তন। তা আল্লাহ তাআলা বলেন ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, তুমি একটু স্থান পরিবর্তন করে তোমার চিরস্থায়ী স্থানের মধ্যে তুমি চলে এলা।
একজন মানুষ যখন দেশ থেকে বিদেশের মধ্যে যায়, ওই লোক চিরকাল সেইখানে থাকে না, থাকে কি না? তাহলে সে চিরস্থায়ী না অস্থায়ী? অস্থায়ী। সেইখানে বসবাস করেছে, কিন্তু চিরস্থায়ী বসবাস তার দেশে। আল্লাহ তাআলা বলেন, এটা তোমার আসলে কিন্তু বিদেশ না, এটা হলো তোমার দেশ। এই তোমার দেশের মধ্যে তুমি চিরস্থায়ী নও, ক্ষণস্থায়ী। এই ক্ষণস্থায়ী জিন্দিগির মধ্যে থাকিয়া চিরস্থায়ী জিন্দিগির জন্য তুমি একটু উত্তম কাজ করে নাও। যখন তুমি উত্তম কাজ করে নিবা, ওই জায়গার মধ্যে সুখে শান্তিতে তুমি থাকতে পারবা। এই জন্য কবি বলেন, زمانہ بے حال رہتا نہیں، زمانہ بے حال رہتا نہیں، گزشتہ زمانہ پھر آتا نہیں۔ ও মুসলমান, ও মুসলমান, আমার হাবিবের উম্মতেরা গো, তোমরা কি এই কথা জানো না? তোমরা কি এই কথা অবগত করো না যে 2015 সাল আসার আগে কত সাল আসে? 14 সাল আসে। 2014 সাল যখন চলে আসে, এর পরবর্তীতে আসে 15 সাল। 15 সাল যখন চলে শেষ হয়ে যায়, তখন কন না, এখন যে 24 সাল শেষ হয়ে যাচ্ছে, এখন কিন্তু 23 সাল আসবে কিনা? কি আসবে? ও, 25 সাল না? দেখছি না, এত অঙ্ক। এখন 24 সালের পরে যদি আমি বলি 23 সাল আসবে, আপনারা কেউ মানবেন কি না? কেউ কিন্তু মানবেন না। যেমন মানবেন না, তেমন আপনারা থামবেনও না, ঠিক কিনা? বলে, হুজুর ভুল বলতেছে। এখন তো 24-এর পরে 23 না, 24-এর পরে সামনে আগা। কোন দিকে? আপনারা বলবেন, আর দেখো হুজুর, 24-এর থেকে কিন্তু পিছনের দিকে যায় না, যায় কিন্তু সামনের দিকে। কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা কি এই কথা ভাবো না যে সালটুকু চলে গেল, ওই সাল তো কিন্তু তোমাদের জন্য আর কখনো ফিরে আসবে না। এখন যে সময়টা তোমার কাছে এলো, আল্লাহ তাআলা তোমাদের কাছে যে সময়টা নির্ধারণ করে দিলেন, এটা যদি তোমরা হেলে দুলে শেষ করিয়া দাও, তাহলে জানিয়া রাখো, এই সময়টা তোমার জন্য আর কখনো ফিরে আসবে না। তুমি মনে করতেছো আর একটু বুড়ো হলে করব, আর একটু বুড়ো হলে এই সকল কিছু বাদ দিব, এই জেরবামি সারবামি মিথ্যা মিথ্যা এই সকল কথাবার্তা, এই সকল কেলেঙ্কারি সব বাদ দিব, আর একটু বুড়া হলে, আর একটু কি বুড়া হলে। ওরে মুসলমান, এই যে তুমি বুড়া হলে তুমি বাদ দিবা, এই ধরনের গ্যারান্টি তোমার কাছে নাই। কারণ তুমি এখন জানতেছো আর বুঝতেছো, আমার যেই বছরটা চলে গেল এইটা আর কখনো আমার জন্য যেমনিভাবে ফিরে আসবে না, শুধু সামনের দিকে এগাবে, সামনের দিকে এগাবে। আমিও তো তদ্রূপ আমার বয়স পিছনের দিকে যাবে না, সামনের দিকে যত যাবে তত আমি বৃদ্ধ হব না জোয়ান হব? কি হব? বৃদ্ধ না? কাজে আমি যদি এখন থেকে ভালো কাজ করতে পারি আমার জন্য ভালোটা হবে বেশি। আর যদি আমি এখনো যদি খারাপ কাজ করি, কিন্তু ওই মৃত্যুর পরবর্তীতে আমি দেখব, আহারে আল্লাহ, কতকাল যে আমি এইরূপ করেছি, আল্লাহ তুমি যদি আমাকে এর আগে যদি আমার দেশের মধ্যে কোনো একটা ভালো লোক পাঠাইতা, আমি সব কিছু তওবা তিল্লা করে বাদ দিয়ে তোমার সঠিক রাস্তার মধ্যে আমি উঠে যেতাম। তখন আল্লাহ তাআলা বলবো, আমি কি তোমার জন্য তোমাদের গ্রামের মধ্যে আলেম ওলামাদেরকে পাঠাইনি? যুগ যুগ আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামদেরকে কি পাঠাইনি? আমি যে আল্লাহ তোমাকে দুইটা কান দিয়েছি, এই কান দিয়ে কি তুমি কি শোনো নাই যে আলেম ওলামারা এই কিতাব দেখে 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 তারা কথা বলেছে, কথা বলেছে, কিন্তু তোমরা দোকানে দোকানে, রাস্তা রাস্তা, রাত বেরাত বসিয়া বসিয়া প্রকাশ করো। আজকাল যুগে ইমামেরাও হুজুররাও মিছা কথা কয়। আহারে বদনসিব, এরাও কি কয়? কয় ইমামেরাও হুজুররাও মিছা কথা। হ্যাঁ, কিন্তু ইমামেরা মিছা কথা কয়, হেরা কত সত্যবাদী, কত সত্যবাদী। এই সত্যবাদীদের কথা, ফেরাউনের কথা প্রকাশ করছেন কে? তুমি যদি এখন ফেরাউন না হও, কিন্তু তুমি মুসল্লি, কিন্তু তুমি মুসল্লি, কিন্তু তুমি নামাজি, তোমার কথা সব প্রকাশ হবে আউয়াল আখরাতের মধ্যে, ঠিক কিনা? তখন তুমি বলবা, আল্লাহ, আমি কত ভুল করেছি, জীবনে আর ভুল করব না গো আল্লাহ, একটা মুহূর্তের জন্য নাফরমানি করব না গো আল্লাহ, কাহারও বদনাম করব না গো আল্লাহ, এই ধরনের আলেম ওলামাদের বিরুদ্ধে আমরা যাব না গো আল্লাহ, আমাকে আবার ফিরাইয়া দেন, তওবা করে আবার তোমার কাছে ফিরে আসবো।
তখন আল্লাহ তাআলা বলবেন না, লা, কি বলবে? লা, আর দেওয়া হবে না, আর দেওয়া হবে না। বাংলার জমিনে যখন দাখিল পরীক্ষা হয়, কি দাখিল পরীক্ষা হয়, মেট্রিক পরীক্ষা হয়, ইন্টার পরীক্ষা হয়, ডিগ্রি পরীক্ষা হয়, এই যখন হয়, হয়ে যায়, রেজাল্ট কিন্তু একবার প্রকাশ করে নাকি দুইবার? এই একবারের মধ্যে আপনি ফাঁস করলেও একবার, আর একটু একটু জোরে বলেন না, ফাঁস করলেও প্রকাশ, আবার কি করলেও ফেল করলেও প্রকাশ একবার, কিন্তু এই ফলাফল দুইবার প্রকাশ যেমনি করে না, তেমনি আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মধ্যে আমি আগ থেকে তোমাকে বলেছি, আমার এমন একটা সিস্টেম আছে, এই ঘরের মধ্যে কিন্তু আসার সিস্টেম আছে, কিন্তু ফিরে যাওয়ার সিস্টেম নাই। তাহলে সেই জগতের মধ্য থেকে যেতে হলে কেমন সচেতন হয়ে যেতে হবে। আল্লাহু আকবার। এই জন্য ভাই, আল্লাহ তাআলা বলেন, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, এই ক্ষণস্থায়ী দুনিয়ার মধ্যে থাকিয়া চিরস্থায়ী আমাদের জিন্দেগিকে, চিরস্থায়ী জিন্দেগি বরবাদ করেন না। বরবাদ করলে ওই ফাঁস করলো যেভাবে একবার, ফেল করলো কি একবার, তবে ফাঁস করলে সবাই একটা কি খুশি, আর ফেল করলে সবাই একেবারে 14 গোষ্ঠীর মধ্য থেকে যেখান পর্যন্ত এই খবরটা যায় সেইখানে কি দুঃখ নাকি সুখ? দুঃখ না? এই দুঃখে কাউকে তখন মুখ দেখাইতে পারে না, তখন এভাবে ঘোমটা দিয়ে অনেক সময়। হ্যাঁ, মা তো কলজা জ্বলি যার, কারণ বাপের কলজা কি জ্বলি যার। এত হাজার হাজার টিয়া ছেলের পিছনে নিজে না খাই, নিজে পান না খাই, নিজে চা না খাই, ছেলের পিছনে মেয়ের পিছনে দিলাম। এখন ছেলে মেয়ে কি করছে? কন না, ওরা কয় না, কি করছে? ফেল করছে। এখন এই ছেলে যখন লোক সংখ্যারা জানে, আত্মীয় স্বজনেরা জানে, আমার ছেলে, কারো ছেলে হয়, কারো নাতি হয়, কারো আত্মীয় স্বজন বিভিন্ন জন হয় না, তখন জিজ্ঞেস করে, ও চাচা, আমার চাচাতো ভাই মোহাম্মদ তো অমুক মিয়া শুনছি মেট্রিক পরীক্ষা দিয়েছে, এখন ফলাফল তো শুনছি অমুক তারিখে প্রকাশ করেছে, তো আপনারটার কি খবর? জিজ্ঞেস করে না এভাবে? তো যখন ওই আপনারটা কি খবর যখন পাশ করে, তখন বলতে আর কি হয় না, ঠিক কি না? বলতে আর দেরি হয় না। আর যখন একানা হ্যাঁ, মুসলমান জানিয়া রাখো রে, তেমনি ভাবে আমার আল্লাহ আমাদেরকে এই দুনিয়ার মধ্যে পরীক্ষা দিয়েছেন যে তোমরা যারা পাশ করবা, যাই যে তোমাকে জিজ্ঞেস করে, যাই তোমাকে জিজ্ঞেস করে, জিজ্ঞেস করার সঙ্গে সঙ্গে তুমি উত্তর দিতে পারবা। আর যখন এই দুনিয়ার মধ্যে থাকিয়া এলোমেলোভাবে কথা বলিয়া চলিয়া তুমি ফেল করবা, ওই জায়গার মধ্যে জিজ্ঞেস করতে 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 তুমি কথা বলতে পারবা না। ঠিক কি না? কথা বুঝে এলো? কথা বুঝে এলো? তাহলে এইভাবে সকল জায়গার মধ্যে তা আপনি যদি সঠিক মতো চলেন, আপনি যখন পরকালীন জিন্দিগিতে যাবেন, ওয়া মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, এই প্রশ্নগুলা জিজ্ঞেস করার সঙ্গে সঙ্গে আপনি উত্তর দিয়া দিবেন, আমার রব হলো আল্লাহ। তখন আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে, ফেরেশতাকে বলবে, এই ফেরেশতা, আমার এই গোলামের জন্য কবরকে জান্নাতের বিছানা বিছাইয়া দাও। ওয়া মা দীনুকা, আমার দ্বীন হলো, ধর্ম হলো ইসলাম। আমার ধর্ম কি দ্বীন ইয়াল? আমার ধর্ম হলো ইসলাম। ইসলাম মানে শান্তি। দুনিয়ার মধ্যে যেভাবে শান্তিতে ছিলাম, এখন আল্লাহ তুমিও সেই শান্তির কথা জিজ্ঞেস করছো, শান্তি হলো ইসলাম। ওয়া মান নাবিয়ুকা, যেই নবীকে পৃথিবীর মধ্যে পাঠাইয়া আমাদেরকে পথ প্রদর্শক রূপে প্রেরণ করলা, পথ দেখানোর জন্য, পথে উঠার জন্য, আমার জন্য তুমি যেভাবে পাঠাইলা, ইনি হলো আমার সেই নেতা, ইনি হলো আমার সেই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার জন্য বেহেশতের এইভাবে যা কবরটা বেহেশতে পরিণত হইয়া যাইবে। তখন সেখানে আবাদন আবাদ শান্তি। আর ওই পরীক্ষার উত্তর মতো রে ভাই, আপনার ছেলেটা কি করলো, পাশ করলো না ফেল করলো? পাশ করলে তাড়াতাড়ি, ফেল করলে কোথায় কোথায় কি তাও বেচারা, যে বেচারা জিজ্ঞেস করছে সে বেচারা বুঝতে যায়, মনে হয়েছে উহুঁ, হ্যাঁ, মনে হচ্ছে কি উহু, উহু মানে কি পাস। একই অবস্থা আমাদের। ভালো মতো চললে কবর নেওয়ার সাথে সাথে জিজ্ঞেস উত্তর দিন, হ্যাঁ, রব্বি আল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে সে আল্লাহর পথে থাকার, সেই নবীর পথে থাকার, হ্যাঁ, জন্য সে তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। যারা করতে পারে।